সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কিন্তু দোকান তো ফাঁকা হয়ে গেছে ভাই।
ভাই প্রচুর ব্যস্ত আছি ইনশাল্লাহ, একবারে ভিডিও যে করুম সেই সময়টা পাইতেছি না। সারা বাংলাদেশে এত পরিমাণ সারা পাইছি আল্লাহর রহমতে যে শেষ করে হালাই দিতেছি। দোকান খালি হইতাছে সন্ধ্যায়, সকাল আবার ভরে যাইতেছে ভাই, বুঝতে পারছেন? রেট একটু কম দেয়, ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ সবাই পায়।
হ্যাঁ ভাই,
এর জন্য সবাই ইনশাল্লাহ লক দেয় Abdullah Garments and হোসিয়ারিতে। 100 টাকায় হুডি 3 সাইজ নিয়ে আসলাম ভাই। এই হুডিটা অনেক সাইজ হবে, 10টা 15টা কালার হবে ভাই। এত চমৎকার কালার, মাত্র 100 টাকার ভিতরে এটা ভাই, বুঝতে পারছেন? একবার হ্যাঁ, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ
কিছু মাল খুলে দেখাই দিব আজকে, সব মোটা কালেকশন গুলি দেখাবো ভাই।
দেখেন,
এই যে হুডিটার ডোস্টিং দেখছেন কি চমৎকার, 31 সাইজ, 10-12 বছরের, ঠিক আছে? আমাদের প্যাটার্নটা বড়, কাপড়টা মোটা, ভিতরে ব্লেজার করা, দেখেন ভাইজান একদম ব্লেজার কম্বল, এদিক দিয়ে পকেট আছে।
হ্যাঁ খুবই সুন্দর,
মাত্র 150 টাকার ভিতরে 31 সাইজ, 40-42 এই হুডিটা, ঠিক আছে?
মাত্র 150 টাকা।
150 টাকার ভিতরে একদম সুপার ডুপার মাল ইনশাল্লাহ নিবেন। এই যে সুইপ শার্ট নিয়ে আসলাম, দেখেন ভাই, এদিক দিয়ে ডিজাইন করা, দেখতে পারছেন?
হ্যাঁ খুব সুন্দর,
একদম মোটা ভাই, কম্বল, ভিতরে ব্লেজার, দেখতে পারছেন? মাত্র 145 টাকার ভিতরে নিয়ে আসলাম। সারা বাংলাদেশ থেকে এত পরিমাণ সারা পাইতেছি ভাই, ভিডিও আর কিভাবে করুন কোন, আগের থেকে মাল অনেক কমাই দিতেছি ভাইজান, দেখেন
খুব সুন্দর এটা,
একদম হালকা ওম জাতীয় কাপড়, বুঝতে পারছেন? মাত্র 135 টাকার ভিতরে সুইপ শার্ট, এদিক দিয়ে পিছনে মন করা থাকবে, ঠিক আছে?
মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা। আমাদের গায়ের সাইজ দেখতে পারছেন ভাই, এটা সম্পূর্ণ আমাদের গায়ের।
হ্যাঁ খুব সুন্দর,
যারা যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হানি কম নিয়ে আসলাম 120 টাকা, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে 110 টাকার ভিতরে ফুল হাতা। এগুলা সব কিন্তু সোয়েটার ভাই, সম্পূর্ণ সোয়েটার মাল।
সুইটার সব
আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চমৎকার এইসব মাল নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন ভাই, দেখেন সুইপ শার্ট মাত্র 145 টাকার ভিতরে,
খুবই সুন্দর, মাত্র 145 টাকায়।
145 টাকা। এই দিক দিয়ে কাপ করা, দেখতে পাচ্ছেন ভাই, এই দিক দিয়ে কাপ করা।
হ্যাঁ খুবই খুবই সুন্দর।
আমাদের এই সব প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ, আমাদের দোকান আজকে প্রায় খালি হয়ে গেছে গা ভাই।
হ্যাঁ ভাই, অনেক খালি হয়ে গেছে দোকান।
আবার কালকে সকালে ইনশাল্লাহ আপনার এক কন্টেইনার মাল আসবো ইনশাল্লাহ, পুরা লোড হয়ে যাইবো গা। আবার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে দিব, আবার খালি হয়ে যাবো। এরকম প্রত্যেক দিন আস্তে আস্তে যাইতেছে, কারণ আমাদের সব বান্দা কাস্টমার ইনশাল্লাহ একবার যারা নেয় তারা বারবার নক করে ভাইজান। Abdullah Garments and হোসিয়ারিতে যোগাযোগ করবেন অবশ্যই। মাল নিতে চাইলে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া আইসে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিব, নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এইভাবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে ভাইজান। এখানে প্রতারণার সুযোগ নাই। দেখেন বস্তা 20-30টা দিছি, এই দেখেন এই যে আরেকটা বস্তা হইতেছে ভাইজান, এই যে মোল্লারা বস্তাটা করতেছে, ঠিক আছে? যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
এইভাবে আমরা বস্তাটা করে সারা বাংলাদেশে একটার পর একটা বস্তা হইতেছে আর আমরা দিতেছি ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
নিবেন সবাই, সবাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন এই যে বড়দের হুডি, এই যে পিছনে প্রিন্টিং করা, দেখছেন হাতায় প্রিন্টিং করা, মাত্র 170 টাকার ভিতরে ভাইজান।
হ্যাঁ, খুব সুন্দর এটা বড়দের হুডি, মাত্র 170 টাকায়।
হ্যাঁ, এখানে মন, এখানে আস্তর দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর মাল,
চমৎকার মাল ভাই, ঠিক আছে? আরো ভালোটা আছে ভাই, এই দেখেন এই যে নিয়ে আসলাম, এই যে মাছ,
দেখান দেই ভাই। এটা কি মাস্ক হুডি নি ভাই?
মাস্ক হুডি, মাস্ক হুডি, এই যে মাস্কটা দেখেন, দেখতে পাচ্ছেন?
খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। এই যে মাস্ক হুডি,
এক মাস্ক হুডি, এখানে আস্তর দেওয়া থাকবে মাত্র 270 টাকার ভিতরে। সারা বাংলাদেশে ধামাকা অফার শেষ হয়ে যাইতেছে গা ভাই, আর আছে মাত্র 300-400 পিস মাল, ঠিক আছে? আপনারা নিবেন, এক ডজন প্রয়োজন হইলেও মাস্ক হুডি নিবেন, মিলাই টিলে 8-10 হাজার মালও যদি চান নিতে পারবেন। তবে 35,000-এর উপরে নিলেই কুরিয়ার সার্ভিস ফ্রি,
35,000 উপর নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
35,000-এর উপরে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা 10,000 15,000 নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। Abdullah Garments and hosiery বিশ্বস্ততার একটা প্রতীক, 15 বছর ধরে এই মার্কেট ইনশাল্লাহ সুনামের সাথে ব্যবসা করতেছে, ঠিক আছে? কেউ এখনো পর্যন্ত আমাদের ক্লেম দিতে পারে না, আল্লাহর রহমত আর পারবেও না, এত সততার সাথে। দেখেন কি নিয়ে আসলাম ভাই, হাফ চেনের ভিতরে পকেট দেখছেন, আর স্টিচিংটা দেখেন না ভাই, দেখছেন এক সব ধরনের সাইজ, এটা সব ধরনের সাইজ, সব ধরনের মানুষ এটা পড়তে পারবে।
এটা তো খুব সুন্দর ভাই, হাফ চেনের ভিতরে। হুম
এত চমৎকার মাল ভাই, শীত একদম পলা যাবে।
হুম, খুব সুন্দর ভাই এটা,
এটার ভিতরে ব্লেজারও আছে ভাইজান, ভিতরে উইল করাটাও আছে। চমৎকার এসব মাল নিয়ে ইনশাল্লাহ 4-5 গুণ লাভে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এই যে কালার ভাই, কালার দেখেন না কি কালার ভাই, দেখছেন?
খুব সুন্দর কালার এগুলি।
মাত্র 160 টাকার ভিতরে ইনশাল্লাহ নিবেন। আমাদের কাছে পাতলা মাল আছে, কলারওয়ালা, পকেটওয়ালা, ঠিক আছে ভাই?
হুম,
মাত্র 95 টাকার ভিতরে।
মাত্র 95 টাকা।
এই যে ডাক্সের ভিতরে আছে দেখেন, ডাক্সের হাফাতাটা নিচ্ছেন 160 টাকা, ফুলাতাটা পড়ছে 180 টাকার ভিতরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম
চমৎকার এসব মাল, কার মন না কাড়বে এত চমৎকার প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ আপনারা অনায়াসে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটার ভিতর 20টা কালার হবে 105 টাকার ভিতরে, ঠিক আছে?
হুম,
আমরা জাস্ট একটু জানাই দিলাম, ঠিক আছে ভাইজান? 31 সাইজের ভাই, 10-12 বছরের, এটারে গেঞ্জি না কয়ে মোটা সুইটারও বলা যায়, মাত্র 85 টাকার ভিতরে ভাই।
হ্যাঁ, মোটা সোয়েটার মাত্র 85 টাকা। হ্যাঁ,
এত চমৎকার কালেকশন আব্দুল্লাহ গার্মেন্টসে, জাস্ট একটু নমুনা দিলাম, এরকম আরো অ্যাভেলেবেল কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস আর হুশিয়ারের সাথে থাকবেন। আর ব্যবসা করতে চাইলে আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন। দোকানদাররা আমাদের কাছ থেকে অনেক মাল নেয়, আপনারা আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে দেখেন, আশা লাগবে না। সেম সততার সাথে যে মালটা আইসে নেবেন ওই মালটা একই দামে নিজের কাছে পাই যাবেন। 5,000 টাকা খরচ হয়, 2-3 দিন মায়ের যায়, আসতে পারবেন, একদম বিশ্বাস করে বিশ্বস্ততার সাথে আমরা মাল দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।